আমরা আজকের ভিডিওতে আরবি হরফ শিখব, আর আরবি হরফ আমরা সবাই কম বেশি সবাই পারি, তো আমি শুধু একবার পড়ব। আলিফ, আলিফ, বা, তা, সা, জিম, জিম, হা, হা, খ, দাল, জাল, র, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, আইন, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, মিম, নুন, ওয়াও, হা, হা, হামজা, ইয়া, ইয়া। তো এইভাবে আপনারা আরবি হরফগুলো সুন্দর করে পড়বেন। প্রত্যেকটা হরফ উলট পালট করে শিখব, অর্থাৎ উলট পালট করে জানব। আমরা আজকে নিজেকে পরীক্ষা করব যে আমরা হরফগুলো চিনি কি না। তো চলুন শুরু করি, আমার সাথে আপনারা পড়েন। বা, বা, সাদ, সাদ, শিন, শিন, ফা, ফা, হা, হা। অবশ্যই আপনারা আমার আগে বলার চেষ্টা করবেন, তারপর আমার পড়ার সাথে মিলাবেন। কফ, কফ, ত, ত, সিন, সিন, জাল, নুন, নুন, আইন, য, য, ঝা, ضاد, খ, আলিফ, আলিফ, হামজা, লাম, ওয়াও, মিম, দাল, ইয়া, গইন, কাফ, র, হা, জিম, সা, ইয়া। তো এইভাবে আপনারা বেশি বেশি করে এই হরফগুলো প্র্যাকটিস করবেন, যাতে আপনি হরফগুলো চিনতে পারেন, সহজে চিনতে পারেন, যাতে ভুল না হয়। হরফের মাথা ও নুক্তা দেখে হরফের পরিচয় শিখব, অর্থাৎ হরফগুলো যাতে আমরা সহজে বুঝতে পারি বা চিনতে পারি। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করি। আলিফ, আলিফ, বা, তা, জিম, দাল, আইন। আইনটা চাপ দিয়ে বলবেন, আইন, ফা, ফা, আলিফ, আলিফ। দেখুন এখানে দুটাই আলিফ হবে, কারণ দুটার মাঝখানে কিন্তু ফাঁকা আছে, তো এই জন্য আমরা দুটাকে আলিফ বলতেছি। যদি আমরা দুটো একসাথে লাগিয়ে লিখতাম বা একসাথে মিল হতো তাহলে এটাকে লাম বলতাম, এটাকে আলিফ বলতাম। তো এখানে যেহেতু দুটার মাঝখানে ফাঁকা আছে তাই আমরা দুটাকে আলিফ বলবো। আলিফ, আলিফ, অর্থাৎ আলিফ, আলিফ, আলিফ। বা, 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 বা নিচে এক নুক্তা, তো যদি এভাবে নিচে এক নুক্তা থাকে তাহলে তাকে বা বলবো। বা, বা, সুন্দর করে বা, বা। তারপর তা, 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 এটা তা, এখানে তিনটা তা। জিম, জিম, দাল, দাল, আইন, আইন, এখানে দুটাকে আমরা আইন বলবো। ফা, ফা। তারপর কাফ, লাম, মিম, নুন, হা, হামজা, ইয়া।
কাফ, কাফ, দেখুন এখানে দুইটা কিন্তু কাফ হবে। লাম, লাম, এখানে এটাও লাম, এটাও লাম, দুইটাই লাম হবে। মিম, মিম, নুন, নুন, এইভাবে যদি এক নুক্তা থাকে উপরে তাহলে তাকে নুন বলা হবে। নুন, নুন। এটা হা, দেখুন এখানে তিনটা হা, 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 হা। হামজা, এটাও হামজা, এটাও হামজা, দুইটাই হামজা। হামজা, হামজা, অর্থাৎ এইভাবে যদি হামজার চিহ্ন থাকে উপরে তাহলে তাকে হামজা বলা হবে। হামজা, হামজা, ইয়া, ইয়া, এভাবে। ঠিক উচ্চারণের সুবিধার্থে মাখরাজ অনুসারে সাজানো হরফসমূহ শিখব। তো চলুন শুরু করি। প্রথমে দেখুন হামজা হা। এই হামজা হা প্রথমে আমরা খলকের শুরু থেকে উচ্চারণ করব, অর্থাৎ হামজা হা ঠিক এক স্থান থেকে উচ্চারণ করতে হবে, সেটা হচ্ছে খলকের শুরু। খলকের শুরু বলতে বোঝাইছে গলার শুরু থেকে। আমরা গলার শুরু থেকে এই হামজা এবং হাট উচ্চারণ করব। আমার সাথে পড়েন হামজা হা, এভাবে হামজা হা। তারপর আইন হা। এই আইন এবং হা খলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হবে। আইন এবং হা খলকের মাঝখান থেকে চাপ দিয়ে আমরা উচ্চারণ করব। আইন হা, এভাবে গলার মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন হা, এভাবে। তারপর গইন খ, গইন খ খলকের শেষ থেকে উচ্চারণ করতে হয়। তাহলে হামজা হা আইন হা গইন খ এই ছয়টা হরফ খলক থেকে উচ্চারণ হয়, এজন্য এই ছয়টা হরফকে বলা হয় হরফে হালকি বলা হয়। খলক মানে হচ্ছে গলা। হামজা হা গলার শুরু থেকে উচ্চারণ করতে হবে, আইন হা গলার মাঝখান থেকে উচ্চারণ করতে হবে এবং গইন খ খলকের শেষ থেকে অর্থাৎ গলার শেষ থেকে উচ্চারণ করতে হবে মোটা করে। তারপর কফ, কফ হচ্ছে জিহ্বার গোড়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কফ উচ্চারণ করতে হবে মোটা করে, কফ এভাবে। কাফ, কাফটা পাতলা হবে, কফ মোটা হয়, কাফ পাতলা হয়। আর কাফ জিহ্বা গোড়া হইতে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কাফ পাতলা করে উচ্চারণ করতে হয়, কাফ এভাবে। জিম শিন ইয়া, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে জিম শিন ইয়া উচ্চারণ করতে হয়। আমার সাথে পড়েন জিম শিন ইয়া। লদ, জিহ্বার গোড়ার কিনারা তার বরাবর উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে লদ মোটা করে উচ্চারণ করতে হয়, লদ।
এভাবে। তারপর লাম, জিহ্বার আগার কিনারা উপরে মায়ের দাঁতের সঙ্গে লাগিয়ে লাম পাতলা উচ্চারণ করতে হয়, লাম। নুন, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে নুন দুই ঠোঁট গোল করে উচ্চারণ করতে হয়, নুন। র, জিহ্বার আগার উল্টা পিঠ উপরে তালুর সঙ্গে লাগিয়ে মোটা করে র উচ্চারণ করতে হবে, র র এভাবে। ত, দাল, তা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে ত, দাল, তা উচ্চারণ করতে হয়। সদ, সিন, ঝা, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের মাঝে লাগিয়ে সদ, সিন, ঝা উচ্চারণ করতে হয়। এখানে সদ মোটো হবে, সিন পাতলা হবে, আর ঝাটা উচ্চারণ করার সময় একটা আওয়াজ বের করে উচ্চারণ করতে হবে, কারণ ঝা হচ্ছে সফিরের হরফ, আওয়াজ বের হবে। এখানে সদ, সিন, ঝা তিনটাই সফিরের হরফ, তিনটাই যখন উচ্চারণ করব আওয়াজ বের করে উচ্চারণ করব। য, জাল, সা, য, জাল, সা যখন উচ্চারণ করবেন জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে পাতলা করে জাল এবং সা উচ্চারণ করতে হয়, আর ভ মোটা করে উচ্চারণ করতে হয়। য, য, জাল, সা এভাবে। ফা, উপরে দুই দাঁত নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগিয়ে ফা উচ্চারণ করতে হয়, আর ফা উচ্চারণ করার আগে অবশ্যই বাতাস বের করবেন, ফা এভাবে। ওয়াও, বা, মিম, ওয়াও, বা, মিম দুই ঠোঁট হতে উচ্চারণ হয়, ওয়াও, বা, মিম এভাবে।
আপনারা অনেকেই আছেন কুরআন মাজিদ পড়তে পারেন কিন্তু তাজবিদের নিয়ম কানুন জানেন না, যে কারণে আপনাদের কুরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর তাজবিদের এক দুই তিন চার পাঁচ ছয়টা বই দেখাবো। ছয়টা বই আপনার কাছে সংগ্রহ করে রাখেন, তাহলে আপনি তাজবিদের নিয়মগুলো খুব সুন্দর করে এই বইগুলো থেকে আপনারা শিখতে পারবেন। এই বইগুলোতে খুব সুন্দরভাবে তাজবিদ নিয়ে আলোচনা করা আছে, অর্থাৎ তাজবিদ এবং সিফাত নিয়ে আলোচনা করা আছে। আমি প্রথমে আপনাদেরকে যে বইটার নাম বলবো সেটা হচ্ছে এটা মারিফুত তাজবিদ। আপনারা যারা কোরআন মাজিদ শিখতেছেন, যারা মাদ্রাসা স্টুডেন্ট আছেন বিশেষ করে, তারা অবশ্যই এই বইটা আপনারা সংগ্রহ করবেন। আর যারা এমনিতে কোরআন মাজিদ পড়তে পারেন কিন্তু তাজবিদের নিয়ম কানুন জানেন না, তারাও কিন্তু এই বইটা সংগ্রহ করতে পারেন। এটার মধ্যে বিস্তারিত তাজবিদের নিয়ম দেওয়া আছে, প্রত্যেকটা হরফের তাজবিদের নিয়ম এই বইটার মধ্যে আছে।
তো আপনারা কিন্তু এই বইটা থেকে খুব সুন্দরভাবে তাজবিদগুলো আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই বইটা যদি আপনি নিতে চান তাহলে আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন। এটা হাদিয়া হচ্ছে দুইশো ষাট টাকা। তারপর আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এটা চিত্রসহ তাজবিদ সংকলন। এটাও খুব ভালো একটা বই। এটা আপনি এখানে আপনি যারা আরবি হরফগুলো শুদ্ধ করে পড়তে পারেন না, আরবি হরফগুলো শুদ্ধ হয় না যাদের, তারা এই বইটা থেকে খুব সুন্দরভাবে আরবি হরফগুলো শুদ্ধ করে পড়তে পারবেন। কারণ প্রত্যেকটার মধ্যে দেখুন এখানে কিউআর কোড দেওয়া আছে। এই যে হরফটা কীভাবে উচ্চারণ করবেন, যদি আপনি কিউআর কোড এখানে ধরেন তাহলে ভিডিও ক্লিপ চলে আসবে, সেই ভিডিও দেখে দেখে আপনারা প্রত্যেকটা হরফ সুন্দরভাবে উচ্চারণ করতে পারবেন। অর্থাৎ র কীভাবে উচ্চারণ করবেন, জিহ্বাটা কোথায় লাগবে, প্রত্যেকটা বিষয় কিন্তু ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন। এখানে দেখুন এই যে এই যে কিউআর কোড আছে, তো প্রত্যেকটা কোডের মাধ্যমে আপনারা আরবি হরফগুলো আয়ত্ত করতে পারবেন, সুন্দরভাবে শিখতে পারবেন এই বইটার মাধ্যমে। আপনাদের যাদের আরবি হরফগুলো শুদ্ধ হয় না তারা এই বই থেকে আরবি হরফগুলো শুদ্ধ করতে পারবেন। তো আপনার এটাও খুব ভালো তাজবিদ শেখার জন্য, এটা আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। তারপর আমি আপনাদেরকে যে বইটা দেখাবো সেটা হচ্ছে এই যে এটা মালামিহু ফিত তাজবিদ। এখানে তাজবিদের ইতিহাস সব কিছু এখানে আছে, অর্থাৎ তাজবিদের যত ধরনের ইতিহাস আছে, যত প্রকার আছে, সব কিছু আপনারা এই বইটা থেকে পড়তে পারবেন। তো আপনারা এই বইটা অর্ডার করতে পারেন। তারপর আমি আপনাকে বলবো এইটা, এটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটা বই, ছোট একটা বই। এটার মধ্যে তাজবিদের সব কিছু আছে। তো আপনারা এখান থেকে তাজবিদগুলো খুব সুন্দর করে আয়ত্ত করতে পারেন। প্রত্যেকটা হরফে তাজবিদ সিফাত এখানে দেওয়া আছে। তো এটা আপনারা অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। তারপর সহজ শেষ আমি দেখাবো এই বইটা, সহজ তাজবিদুল কোরআন। এটা খুবই ভালো একটা বই। এটা আমার কাছে প্রায় একশো পিস ছিল, অনেকগুলো বিক্রি হয়ে গেছে। তো আপনারা চাইলে এটা নিতে পারেন। এখানে আপনারা খুব সুন্দরভাবে এই যে নুনে নুন সাকিন এবং তানভিনের নিয়মগুলো পড়তে পারবেন। তারপর হচ্ছে মিম সাকিনের নিয়মগুলো পড়তে পারবেন। র হরফ কোথায় মোটা হবে, কোথায় পাতলা হবে, এই বিষয়গুলো পড়তে পারবেন। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে হামজাতুল ওয়াসল। এই হামজাতুল ওয়াসলের নিয়মটা কিন্তু অন্যান্য বইতে দেওয়া থাকে না, যে কারণে আমরা হামজাতুল ওয়াসলের নিয়মটা বুঝি না। তো অবশ্যই আপনারা এই হামজাতুল ওয়াসলটা এই বইটা থেকে খুব সুন্দরভাবে শিখতে পারবেন। তারপর আমি অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে তেলাওয়াতে থামার নিয়ম। এখানে মোট সতেরোটা তেলাওয়াতে থামার নিয়ম আছে, অর্থাৎ অর্থাৎ আপনি আয়াতের শেষে কিভাবে থামবেন সে থামার নিয়ম সতেরোটা আছে। তো আপনারা এই বইটা থেকে খুব সুন্দরভাবে এই বিষয়গুলো শিখতে পারবেন। তো যদি আপনারা আমাদের কাছ থেকে এখানে কয়টা বই, মোট ছয়টা বই আছে, ছয়টা বই যদি একত্রে নিতে চান তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো যদি আপনারা নিতে চান তো অবশ্যই অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনার নিকটবর্তী সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা যদি বলেন হোম ডেলিভারি, হোম ডেলিভারি আমরা করবো ইনশাল্লাহ।